আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 30 দিন। তো এখানে আল্লাহর রহমতে আমরা মুরগি মোটামুটি সব সেল দিয়ে দিছি। এখানে হাতে গোনা কয়েকটা মুরগি আছে, এগুলো পেটে পানি আসছিল, তো আমরা সেপারেট করে রাখছি। 15-20টার মতো মুরগি আছে। তো এখানে কিছুটা ক্লু দেওয়ার জন্য আমি ভিডিও ক্লিপটা করা, সেটা হচ্ছে যে আমাদের মুরগি নিয়েছিলাম প্রায় 1920 পিসের মতো। তো এর মধ্যে মুরগি মারা গেছে টোটাল 198 পিসের, প্রায় 200 পিসের, ধরেন 200 পিসের মতো মুরগি মারা গেছে। তো আর অবশিষ্ট আমরা সেল দিতে পারছি আল্লাহর রহমতে, কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে যে 135 টাকা করে, এভারেজ বিক্রি হয়েছে 135 টাকা করে। আর এখানে খাবার খেয়েছে প্রায় 77 বস্তা, 50 কেজির বস্তা, 77 বস্তা খাবার খেয়েছে। ওষুধ খরচ গেছে প্রায় 40-42 হাজার টাকার মতো। আর অন্যান্য খরচ গেছে প্রায় 10,000 টাকা। আর আমরা বাচ্চা নিয়েছিলাম এখানে 38 টাকা করে পিপলসের বাচ্চা। তো আমি কমপ্লিটলি লাভ লস এখনও হিসাব করি নাই, যেহেতু কয়েকটা পেটে পানি আসছিল মারাত্মকভাবে, ওগুলা দোকানে নিয়ে গেছে, ওগুলা একটু প্লাস মাইনাস দেখবে এরা, মানে হিসাব করবে, যেগুলো মারা গেছে এগুলো বাদ পড়বে। তো আমি তখনই ফাইনাল হিসাব করতে পারবো যে এখানে লাভ লস কতটুকু হলো। তো এমনি রাফলি গতকালকে রাত্রে দেখছিলাম, যদি সব কিছু যাওয়ার পরও, মানে যদি আমরা দুইজন আছি, আমরা চাচা ভাতিজা, আমাদের দুইজনের বেতন হিসাব করি, তাহলে সমান সমানই থাকবে। আর যদি বেতন বাদ দিই, এমনি প্রফিট হলে 20 থেকে 25-এর মধ্যে থাকবে আর কি, 25,000 টাকার মধ্যে বেনিফিট থাকতে পারে, এটুকুই। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও ক্লিপ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
এটাই আশাবাদী। আপনাদের প্রতি দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী নেক্সট ব্যাচে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমান বাচ্চা তোলার জন্য। এটা পাশে যেটা আরেকটা ফার্ম আছে আমাদের, ওটাতে প্রিপারেশন চলতেছে। তো আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সব কিছু হাইলাইট করার জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।